হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি কথা বলবো গ্র্যান্ড থেফট অটো 6 এর একটি গল্প নিয়ে। আমি অনেক তথ্য পড়েছি, আর আমার মনে হয় জেসন নামের চরিত্র নিয়ে একটা ভবিষ্যৎবাণী একদম ঠিক। এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেই তথ্যটা শেয়ার করব, আর বলবো কেন আমি এটা বিশ্বাস করি। তাহলে চলুন শুরু করা যাক। গ্র্যান্ড থেফট অটো 6 এর গল্প নিয়ে অনেক তথ্য আছে, কিন্তু ভালোভাবে দেখলে এর মধ্যে অনেকগুলোই টিকে থাকতে পারে না। তবে কিছু তথ্য আছে যেগুলো সময়ের সাথে আরও শক্তিশালী হয়েছে, বিশেষ করে যখন গেমটার সম্পর্কে নতুন নতুন তথ্য বেরিয়েছে। আমি ছোটবেলা থেকে গ্র্যান্ড থেফট অটো খেলে আসছি, তাই আমি বুঝতে পারি কোন তত্ত্বটা রকস্টার গেমসের মতো শোনায়। আমার মনে হয় এবার রকস্টার ভক্তদের একটু বেশিই তথ্য দিয়ে ফেলেছে। ভক্তদের তত্ত্বগুলো শুরু হয়েছিল যখন রকস্টার এখনও কোনো চরিত্রের কথাই প্রকাশ করেনি। ট্রেলারটা বের হওয়ার পর এগুলো আরও বেড়ে গেছে, কারণ কিছু তথ্য নিশ্চিত হওয়ায় ভক্তরা তাদের ধাঁধার টুকরোগুলো জোড়া লাগাতে আরও সুবিধা পেয়েছে। এই তথ্যগুলোর সংখ্যা আর বৈচিত্র্য দেখে আমি মুগ্ধ, কিন্তু কিছু তথ্য যতই আকর্ষণীয় হোক না কেন, মনে রাখতে হবে যে এগুলোর মধ্যে সবচেয়ে ভালোটাও এখনও নিশ্চিত নয়। তাই এই তথ্যগুলোকে সেই গুজবের মতো দেখা উচিত যে GTA 6 এর দাম হবে $100। এখনই চিন্তা করার দরকার নেই, অফিসিয়াল নিশ্চিতকরণের জন্য অপেক্ষা করাই ভালো। GTA 6 এর গল্পের তথ্য সব জায়গায় ছড়িয়ে আছে। প্রতিটি ট্রেলারের সাথে নতুন তথ্য আসছে। গ্র্যান্ড থেফট অটো 6 এর অনেক ভক্তের তথ্য আমি দেখেছি, যেগুলো মনে হয় একটু বেশি দূরে চলে গেছে। তবে কিছু তথ্য পড়ে আমার মনে প্রশ্ন জেগেছে, এর মধ্যে কতটা সত্যি আর কতটা কল্পনা। কিছু ভালো তত্ত্ব আছে যেগুলো GTA 6 পুরনো চরিত্রদের ফিরে আসার কথা বলে, আর এগুলো বেশ সম্ভাব্য মনে হয়। মূল কথা হলো, এটা রকস্টারের লেখার মতো শোনাচ্ছে কিনা আর এটা যুক্তিসঙ্গত কিনা তা বিবেচনা করা। আরেকটা তত্ত্ব যেটা বেশ জনপ্রিয়, সেটা হলো লুসিয়া একজন বিশ্বাসঘাতক। তাকে লাল লিপস্টিক পরতে দেখা গেছে, আর সে বাইবেলের ইভের মতো আচরণ করছে। এই তথ্যে বলা হয় সে তার বয়ফ্রেন্ডকে ধোকা দেবে। ধারণাটা বোঝা গেলেও রকস্টার গেমসের ইউটিউব চ্যানেলে প্রথম ট্রেলারটা দেখলে এটা খুব একটা সম্ভাব্য মনে হয় না। লুসিয়া জেলে শেষ হয়, যেটা এই তথ্যের বিপরীত একটা গল্পের ইঙ্গিত দেয়। 2022 সালের লিক থেকে কিছু প্রমাণ হিসেবে নেওয়া ঠিক না, কারণ এতদিনে গেমটার অনেক কিছুই বদলে গিয়ে থাকতে পারে। রকস্টার তাদের দারুণ গল্প আর প্লটের জন্য বিখ্যাত। যদি কোনো তথ্য গল্পের দিক থেকে টিকে না থাকে, তাহলে সেটাকে বিশ্বাস করা কঠিন। উদাহরণস্বরূপ, আমি রেড ডেড রিডেম্পশন 3 এর প্রধান চরিত্র নিয়ে একটা তথ্যে বিশ্বাস করি, কারণ সেটার পেছনে অন্য গেম আর কোম্পানির পরিস্থিতি থেকে অনেক প্রমাণ আছে। GTA র কিছু তথ্যেরও একই রকম শক্তিশালী প্রমাণ আছে, আর আমি মনে করি আমি এমন একটা তত্ত্ব খুঁজে পেয়েছি যেটা আমি সত্যি বিশ্বাস করি। GTA 6 এ জেসন হয়তো একজন গোপন পুলিশ। আমাদের মাঝে একজন গোপন এজেন্ট আছে।
রেডিটে the king_of games নামের একজন ব্যবহারকারী উল্লেখ করেছেন, গ্র্যান্ড থেফট অটো 6 এর অনেক ভক্ত মনে করেন যে জেসন, গেমটার একজন প্রধান চরিত্র, আসলে একজন গোপন পুলিশ অফিসার হতে পারে। এই ধারণাটা এসেছে গেমটার ট্রেলার আর প্রচারণার উপকরণগুলো ভালোভাবে দেখে, যেগুলো একটা প্রতারণা আর জটিল পরিস্থিতিতে ভরা গল্পের ইঙ্গিত দেয়। ট্রেলারটা কিভাবে চলে তা দেখলে এটা বেশ যুক্তিসঙ্গত মনে হয়। আমার মতে, সবচেয়ে শক্তিশালী প্রমাণ হল গ্র্যান্ড থেফট অটো 6 এর প্রচারণার ছবি, যেখানে লুসিয়া একটা গাড়িতে জেসনের সাথে বসে আছে। জেসন পরে আছে BDU, battle dress uniform pant, cargo pant নয়। একজন আসল পুলিশ সদস্যের অনেক বছর আইন প্রয়োগকারী অফিসার হিসেবে কাজ করার অভিজ্ঞতা থেকে জানা গেছে, সে নিশ্চিত করতে পারে যে বিডিইউ প্যান্ট সাধারণত ডিউটির বাইরে থাকা পুলিশেরা পরে, কারণ তারা এটার অনুভূতিতে অভ্যস্ত হয়ে যায়। যদি জেসন তার পুলিশ পরিচয় লুকিয়ে রাখে, তাহলে এটা তার আর লুসিয়ার মধ্যে বড় একটা দ্বন্দ্ব তৈরি করবে। এই তথ্যের আরেকটা বড় পয়েন্ট হল, লুসিয়ার দৃশ্যগুলোতে ক্যামেরার গতিবিধি কম মনোযোগী, মনে হয় কোনো মানুষের মতো ঘুরছে। এটা পুলিশের বডি ক্যামের ফুটেজের মতো লাগে, আর ট্রেলারে অভিযানের দৃশ্যে পুলিশের বডি ক্যাম ফুটেজ দেখানো হয়েছে, যেটা এই ধারণাকে আরও জোর দেয়। মনে হয় জেসন লুসিয়াকে রেকর্ড করছে এমন সময়ে যখন তিনি এটা আশা করছে না। জেসনের পুলিশ হওয়া কেন GTA 6 এর গল্পকে সাহায্য করবে? এটা বনি অ্যান্ড ক্লাইডের চেয়ে অনেক ভালো। জেসন যদি গোপন পুলিশ অফিসার হয়, তাহলে এটা গ্র্যান্ড থেফট অটো 6 এর বনি অ্যান্ড ক্লাইড থিমের চেয়ে অনেক ভালো হবে। সেই ক্ষেত্রে দুজনই হবে পেশাদার অপরাধী, আর প্রধান দ্বন্দ্বটা হবে বাইরের থেকে ধরা পড়া বা এরকম কিছু। কিন্তু ভেতরের দ্বন্দ্ব থেকে যে গল্প আসবে, সেটা অনেক ভালো। ট্রেলারে দেখা যায়, লুসিয়া অপরাধ করে জেলে যায়। তাকে যখন জিজ্ঞেস করা হয় কিভাবে সে এখানে এলো, সে ভাগ্যকে দোষ দেয়, নিজের কাজকে নয়। এটা দেখায় যে তিনি তার সিদ্ধান্তের নৈতিক ভুল বোঝে না, যেটা তাকে এমন একজন চরিত্রের সাথে খেলার জন্য দারুণ করে তোলে যে অপরাধীদের থামাতে জীবন বাজি রাখছে। জেসনের জন্য এটা অনেক বেশি আকর্ষণীয় হবে যে লুসিয়ার সাথে কি করতে হবে তা নিয়ে দ্বন্দ্বে পড়বে, যখন লুসিয়া পরিস্থিতি উপভোগ করতে বেশি মনোযোগী। যদি জেসন তার পুলিশ পরিচয় লুকিয়ে রাখে, তাহলে এটা তার আর লুসিয়ার মধ্যে বড় একটা দ্বন্দ্ব তৈরি করবে। জেসনকে শেষ পর্যন্ত লুসিয়াকে ধরিয়ে দিতে হবে, আর সে তার প্রতি ভালোবাসা আর ন্যায়বিচারের অনুভূতির মধ্যে সংগ্রাম করবে। এটা দুজন নির্দয় চরিত্র খেলার চেয়ে অনেক ভালো, যারা শুধু এগিয়ে যেতে চায় আর কাকে আঘাত করছে তা নিয়ে ভাবে না। রকস্টার টুইস্ট আর খেলোয়াড়দের মধ্যে নৈতিক দ্বন্দ্ব তৈরি করতে ওস্তাদ, আর এটা মনে হয় GTA 6 এর জন্য দারুণ কিছু হবে। তো বন্ধুরা, এই ছিল GTA 6 এর গল্প নিয়ে আমার ভাবনা। জেসন যদি সত্যিই গোপন পুলিশ হয়, তাহলে আমরা একটা দারুণ গল্পের জন্য প্রস্তুত থাকতে পারি। আপনারা কি মনে করেন? কমেন্টে জানান, আর ভিডিওটা পছন্দ হলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, গেমিং চালিয়ে যান।